নমস্কার বন্ধুরা, আমি হাজির হয়েছি Itima Kitchen-এ। আজকের রেসিপিতে আমি ফ্লাওয়ার spring role বানিয়ে দেখাবো। প্রথমে আমি এই আলুগুলোকে ছুলে নেব, এর সাহায্যে আমি ছুলে নেব। কিন্তু আমি বড় সাইজের আলু দিয়ে বানাবো না, একটু ছোট সাইজের আলু হলে কিন্তু বেশ ভালো হয়। এরকম সাইজের আলু দিয়ে আমি বানাবো। এখন আমি ছুলে নেব। এইভাবে সবকটা আলু আমি ছুলে নেব। এই যে ছুলে নিলাম, জলের মধ্যে দিয়ে দিলাম ছুলে। আমি 4-5টা আলু, এই যে 5টা আলু আমি ছুলে নিয়েছি। এই যেভাবে ছুলে নিয়ে কিন্তু আমি জলের মধ্যে চুবিয়ে রেখেছি। এখন আমি কেটে নেব। আমি এর সাহায্যে কেটে নেব পাতলা পাতলা করে, এইভাবে। এই যে পাতলা পাতলা হচ্ছে, এইভাবে আমি সবগুলো কেটে নেব। বন্ধুরা, আমি সবগুলো কেটে নিলাম। এই যে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এই যে পাতলা পাতলা হয়েছে। এখন এই আলু চিপসগুলো আমি জলের মধ্যেই রেখে দেব 1-2 মিনিটের মতো, তাহলে রসটা বেরিয়ে যাবে। আমি ভালো জলে ধুয়ে 2 মিনিট রেখেছিলাম। এই যে জলের মধ্যেই আছে আলুগুলো। এখন আমি বানিয়ে নিব। এই যে আমি এই স্টিকগুলো নিয়েছি, এইভাবে বানাতে হবে। এইভাবে নিয়ে একটা একটা করে গেঁথে নেব। দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে গাঁথা হয়ে গেলে। দুটো কিন্তু দুইভাবে আমি গেঁথে নিলাম, একটা এইদিকে লম্বা, একটা এই পাশে। এই যে বন্ধুরা, আমি কত কম সময়ে বানিয়ে ফেললাম সবগুলো। এই যে আলু পাতলা পাতলা করে কেটে একটার পর একটা গেঁথে নিলাম, কত সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা, এখন আমি একটা বেটার তৈরি করে নেব। তার জন্য এই বাটির মধ্যে কিন্তু আমি বেটারটা তৈরি করব। আমি বেসন নিয়েছি, যে ছোটো বাটির এক বাটি দিয়ে দিলাম। এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি 2 চামচ, সেটা আমি দিয়ে দিলাম। একটু চাট মশলা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণটা নিজের পরিমাণ মতো দিয়ে দিতে, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখন এর একটা বেটার তৈরি করে নেব। একটু সামান্য অল্প অল্প করে জল দিয়ে কিন্তু এই বেটারটা তৈরি করব। খুব গাঢ় বেটার তৈরি করব না, আবার খুব পাতলাও না, একটু হালকা বেটার যেন লেগে থাকে আলুগুলোর মধ্যে। যে হয়ে গেছে, এরকম ঘনত্বটা এরকমই হবে, তাহলে লেগে থাকবে। এখন ভাজার পালা। ব্যাটারটা তো রেডি হয়ে গেছে, এই যে ঘনত্বটা এরকম। এখন আমি একটা একটা করে লাগিয়ে নেব এইভাবে।
সবগুলোর মধ্যে লেগেছে। এইভাবে বন্ধুরা আমি সবগুলো এইভাবে মাখিয়ে নিব। বন্ধুরা সবগুলোই যে লাগিয়ে নিলাম, এখন আমি ভেজে নেব। বন্ধুরা আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। খুব বেশি গরম করব না, একটু হালকা গরমই দিয়ে দিব। যখন ছেড়ে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। খুব বেশি আমি লাল করব না, তাহলে কিন্তু পরে কালচে হয়ে যাবে কালার। বন্ধুরা আপনারা দেখলেন আমি কিভাবে এই ফ্লাওয়ার potato spring role বানিয়ে নিলাম বাড়িতেই খুব সহজভাবে, আর খেতেও কিন্তু খুব ভালো হবে, একদম মুচমুচে হয়েছে। তো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। বন্ধুরা আপনারা দেখলেন আমি কিভাবে এই ফ্লাওয়ার potato spring role বানিয়ে নিলাম বাড়িতেই খুব সহজভাবে, আর খেতেও কিন্তু খুব ভালো হবে, একদম মুচমুচে হয়েছে। তো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না।